তো ফ্রেন্ডস, প্রথম 1000 সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন একটা নতুন চ্যানেলে, সম্পূর্ণ নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। দেখুন ফ্রেন্ডস, সর্বপ্রথম কিন্তু আপনারা যখন একটা চ্যানেল ক্রিয়েট করেন, আপনার কিন্তু 1000 সাবস্ক্রাইবারের প্রয়োজন থাকে বা 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন থাকে। আপনি যদি এই সাবস্ক্রাইবারের এই ট্রিকটা, যে ট্রিকটা আমি দেখে দেবো, এই ট্রিকটা আপনি যদি লঙ্ঘন করতে পেরেছেন, পাশাপাশি কিন্তু আপনার ওয়াচ টাইমটা পূরণ হবে, আপনার ওয়াচ টাইমের কোনো টিক লাগাতে হবে না। তবে কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রথম 1000 সাবস্ক্রাইবার কিভাবে কমপ্লিট করবেন নতুন চ্যানেলে, এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি একটা ভিডিও করেছি, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন। ভিডিওটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোবাসা দিয়েছেন, দুর্দান্ত ভালোবাসা দিয়েছেন যে প্রথম 1000 সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন, ঠিক আছে। এই দেখুন ভিডিওটা, দেখুন ভিডিওটাকে আমি ক্লিক করলাম, ভিডিওটাকে ক্লিক করার পরে এখানে আমি ভিডিওটার মধ্যে চলে গেলাম। যাওয়ার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, প্রথম 1000 সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন, how to get first 1000 subscriber on YouTube, এই টাইটেলটা আমার দেওয়া। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে অনেক ঋণী বা অনেক, ঠিক আছে, ধন্যবাদ প্রকাশ করছি। এবং কি এই ভিডিওর ভিউজ দেখুন, এই দেখুন 1,30,000 ভিউজ, আপনারা এত সুন্দর ভালোবাসা দিয়েছেন। কিন্তু এই ভিডিওর কমেন্ট পড়ে আমি মাথা খারাপ হয়ে গেছি। দেখবেন কমেন্ট, দেখবেন কমেন্ট দেখুন, আপনারা কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছেন বা খুব সুন্দর এই ভিডিওতে যে যা কমেন্ট করছে যে 100% নাকি এই ভিডিওতে নাকি কাজ হয়েছে, যে যা করেছে নাকি 100%, কমসে কম 100%-এর থেকে নাকি 50% মানুষের নাকি কাজ করেছে, ঠিক আছে। এখান থেকে আমি যারা বুঝতে পারেনি তাদের কাজ হয়নি, যারা বুঝে গেছে তাদের কাজ হয়েছে। তো সেই কারণে আমি বললাম যে 100% থেকে 50% কিন্তু সফলতা পেয়েছে, ঠিক আছে। দেখুন এই যে মানে 1 লাখ, ঠিক আছে, 30,000 ভিউজ, এখানে দেখুন 4000 লাইক পড়ে গেছে, 7000 শুধু কমেন্ট এসছে ফ্রেন্ডস, 7400 প্লাস কমেন্ট পেয়েছি আমি। কেন এতটা কমেন্ট আমি কেন পেয়েছি? এই ভিডিওটা ভালোবাসা ভালো আপনারা দিয়েছেন, আপনাদের কাজ হয়েছে, সেই কারণে কিন্তু এতটা কমেন্ট এসছে, কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছে অতিরিক্ত, ঠিক আছে। এই ভিডিওতে 4000 লাইক এসে, ঠিক আছে, লাইকটা কম পড়েছে হয়তো, কিন্তু 7400 প্লাস কমেন্ট এখনো পর্যন্ত কমেন্ট ঢুকছে ফ্রেন্ডস। দেখুন, এই দেখে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে একদিন আগে করেছে, এটা হচ্ছে 44 মিনিট আগে, এটা হচ্ছে 3 ঘন্টা আগে। দেখুন 44 মিনিট আগে কমেন্ট এসেছে, তাও কিন্তু ওখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কোন কোন কমেন্ট কোন কোন সময় এসেছে। এই দেখুন 44 মিনিট আগে, 3 ঘন্টা আগে, একদিন আগে, একদিন আগে, এই দেখুন 1 ঘন্টা আগে এটা এসছে। এই দেখুন, ঠিক আছে, একদিন আগে, একদিন আগে, মানে কমেন্ট আসছে, ঠিক আছে, একদিনের কমেন্ট কোনো উপরে যাচ্ছে, আর যারা করছে তারা নিচেই আসছে। এই দেখুন, এই দেখুন 14 ঘন্টা আগে, ঠিক আছে, এইসব কমেন্টগুলো কিন্তু এরকমভাবে কিন্তু, এই দেখুন 1 ঘন্টা আগে এইসব কমেন্ট আসছে। এখনো পর্যন্ত কিন্তু এই ভিডিওতে কিন্তু কমেন্ট আসতেই আছে। আপনারা এত সুন্দর রেসপন্স দিয়েছেন বা এই ভিডিওটা এত সুন্দরভাবে ভাইরাল হয়েছে, তো এই ভিডিওয় কিন্তু 100% দর্শক কাজ পেয়েছে। আপনাদের কাছে আমি একটাই সাজেস্ট করব যে আপনারাও কিন্তু কাজ পাবেন। তবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন, ঠিক আছে? একদম পুরো আপনাদেরকে পুরো নতুনভাবে আমি কিন্তু স্টেপ টু স্টেপ একদম বুঝিয়ে বলে দেবো বা আমি দেখিয়ে দেবো। এই ট্রিকটা আপনারা একদিন দুদিন করবেন না, কমসে কম 3-4 মাস আপনি যত চ্যানেলে করতে পারেন আপনার লাভ, করতে পারলে কিন্তু আপনি সফলতা, করতে পারলে কিন্তু আপনি সফলতার মুখ পাবেন। তো এটা কিভাবে আপনারা কি করবেন, ইউটিউবটা আপনারা ওপেন করবেন। ইউটিউবটা ওপেন করার পরে এখান থেকে আমি একটা চ্যানেল সার্চ করে নেবো, ঠিক আছে? সর্বপ্রথম এখান থেকে আমি এই চ্যানেলটা এখান থেকে আমি সার্চ করে নেবো। এখান থেকে আমি সার্চ করে নিচ্ছি এই চ্যানেলটা, ঠিক আছে? দেখুন, ঠিক আছে, এখানে আমি সার্চ করেছি। আমি সাপোজ আমি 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 যে চ্যানেলটা আমার ক্যাটাগরির মধ্যে পড়ে সেটা আমি সার্চ করেছি। এইবার আপনারা শুধু একই চ্যানেলে করবেন না, বিভিন্ন চ্যানেলে কিন্তু আপনাকে করতে হবে, তারপর কিন্তু আপনি সফলতা পাবেন। দেখুন, চ্যানেলটা আমি এখানে সার্চ করেছি all bangla tips, ঠিক আছে? এখানে আমি সার্চ করলাম, দেখুন এই একটা ভাইয়ের চ্যানেল চলে আসছে। আমি চ্যানেলে প্রোফাইলে চলে যাব। যাওয়ার পরে দেখুন, ঠিক আছে, 22.9 লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো আমি দেখুন এই ভিডিওটা 5 দিন হচ্ছে ভিডিওটা আপলোড করেছে। তো এই ভিডিওটাকে আমি ক্লিক করলাম, 2800 ভিউজ আসছে। তো ভিডিওটাকে ক্লিক করার পর দেখুন এখানে 227 জন কমেন্ট করেছে। এই কমেন্ট সেকশনটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই তিনটে কিন্তু রিপ্লাই পেয়েছে, ঠিক আছে, যে কে কে নতুন, ঠিক আছে। তো এবার কি করবেন, এদের প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। এদের যে প্রোফাইল দেখুন এই 130টা সাবস্ক্রাইবার, মানে এর কিন্তু এখনও সাবস্ক্রাইবারের প্রয়োজন, ঠিক আছে? এর কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়নি। আর যাদেরকে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে তারা এই কাজটা করবেন না, মানে যার চ্যানেলে পূরণ হয়েছে তার চ্যানেলে করলে সে আসবে না আপনার চ্যানেলে, ঠিক আছে? আর এবং কি আপনি যে কমেন্টটা করবেন খবরদার খবরদার যেন পাম্পস না হয়, ইউটিউবের চোখে না পাম্পস না হয়, ঠিক আছে? পাম্পস হলে কিন্তু মহাবিপদ, ঠিক আছে? তো প্রোফাইলে ক্লিক করলাম, একটাই ভিডিও আপলোড রেখেছে, শর্ট কি ছেড়ে রেখেছে দেখুন, দেখুন শর্ট খালি, ঠিক আছে, শুধু ফ্রি ফায়ারের ভিডিও ছেড়ে রেখেছে, শুধু ফ্রি ফায়ারের ভিডিও ছেড়ে রেখেছে। এখান থেকে আপনার যে কোনো একটা ভিডিওর গায়ে ক্লিক করবেন। ক্লিক করলে চাইলে আপনার লাইক দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এর কমেন্টে কিন্তু আপনাকে লিখতে হবে, ঠিক আছে? কি লিখবেন, যে ভিডিওটা খুব ভালো হয়েছে, এগিয়ে যান, ঠিক আছে, এই ধরনের ভিডিও আমি আরও চাই। এর 3 4টে 5টা ভিডিও এরকম করে ছেড়ে দেবেন আপনি, ব্যাস। এবার এ যখন ওয়াইটি স্টুডিও আপনার মতো, আপনি যেমন ওয়াইটি স্টুডিও খুলে দেখেন যে কটা ভিউজ এসে বা কটা সাবস্ক্রাইবার এসে, এও ওরম খুলে খুলে কিন্তু দেখছে। এবার এ যখন ওয়াইটি স্টুডিওটা খুলে দেখবে তখন আপনার কমেন্টের ফিদা হয়ে যাবে যে এ কোন ব্যক্তি এরম আমার এত এত কমেন্ট করেছে, দেখি তো। তখন এর কিন্তু মন টানবে যে আপনার চ্যানেলের মধ্যে ভিজিট করার জন্য। এবার আপনার চ্যানেলে সে এ কিন্তু ভিজিট করবে। এবার যখন আপনার চ্যানেলের মধ্যে যাবে, আপনিও ভিডিও আপলোড রেখেছেন, এ কিন্তু ক্লিক মারবে আপনার ভিডিও, ক্লিক মেরে দেখবে যে কি কন্টেন্টের ভিডিও বা আপনি কেমনভাবে ভিডিওটা তৈরি করছেন। এবার যদি এর ভিডিও ভালো লাগে, এ কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে ফের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবার যখন সাবস্ক্রাইব করে রেখে দেবে, ফের পরবর্তী ভিডিও কিন্তু এর কাছে আসবে, ফের আপনি ভিউজ পাবেন। আর এ যখন আপনার প্রোফাইলে যখন ঢুকে যখন আপনার ভিডিওটা দেখবে, সেখান থেকে কিন্তু আপনি একটু ভিউজ তুলতে পেরেছেন, ফের একটা সাবস্ক্রাইবারও অর্জন করতে পেরেছেন, ফের কিন্তু পাশাপাশি আপনার ওয়াচ টাইমটাও চলে এসেছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি ওয়াচ টাইম কিন্তু আপনি পূরণ করবেন। আচ্ছা, এর তো হয়ে গেল, ঠিক আছে। এবার আরেকজনের প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে। এর দেখুন 211টা সাবস্ক্রাইবার, এর প্রোফাইলের মধ্যে চলে আসলে, আসার পরে, ঠিক আছে, এ শর্টতে কি ছেড়ে রেখেছে দেখুন, এইসব কোলার বিষয়, ঝালের বিষয়, এর বিষয়, ওর বিষয়, হ্যান ত্যানের বিষয় ছেড়ে রেখেছে। তো 72টা ভিডিও ছেড়েছে, তো 72টা ভিডিও ছেড়ে 211টা সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করেছে। তো কি করবেন, এই ব্যক্তির নাম একটা প্রোফাইলতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটা কিন্তু একটা মেয়ে ছেলের ভিডিও, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করে, ঠিক আছে, এর দেখুন একজন কিন্তু লিঙ্ক পেয়ে গেছে একে, ঠিক আছে। এর কমেন্টে আপনার সেম লিখবেন, একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখবে, লিখে আপনার একটু হৃদয় হৃদয় লাভ লাভ দিয়ে দেবেন, যাতে একে পছন্দ হয়, মানে যাতে আকৃষ্ট হয়, ঠিক আছে, আপনার প্রতি। এইভাবে তখন কিন্তু এই আপনার প্রোফাইলে আপনার চ্যানেলে যাবে, আকৃষ্ট করতে হবে। এইভাবে করে আপনি এই যে সেন্ড বাটন আছে সেন্ড করে দেবেন, ঠিক আছে। তবে কিন্তু আপনি যদি পামস কমেন্ট করেন ইউটিউব কিন্তু এর কাছে পৌঁছাতে দেবে না, মাঝখান থেকে কিন্তু ডিলিট করে দেবে। আপনার কাছে দেখাবে যে চলে গেছে, কিন্তু এর কাছে গিয়ে পৌঁছাবে না। আর এবং কি পামস কমেন্ট আর মানে পামস হলে ইউটিউব বুঝতে পারলে আপনার চ্যানেলটা ডেড করে দেবে তখন, ঠিক আছে। আমি তাও কিন্তু শিকার হয়ে যাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে। আপনারা হয়তো ভাববেন যে ভাই আমাদের কিরম একটা ভিডিও যে মানে দেখিয়েছে, অলরেডি আমাদের চ্যানেলটা আরও বরবাদ হয়ে যাচ্ছে, আমি এটা চাই না। এই ব্যক্তির প্রোফাইলে ক্লিক করবেন, এ দেখুন 9টা সাবস্ক্রাইবার, ঠিক আছে। এখানে চলে গেলাম, এ দেখুন, ঠিক আছে, কার্টুনের বিষয় এর বিষয় ছাড়ছে, ঠিক আছে। মোর জোর কটা 13টা ভিডিও আপলোড করে রেখে 3টে মানে 9টা সাবস্ক্রাইবার পেয়েছে। শর্ট ভিডিও কি ছেড়েছে দেখবেন, এই শর্ট ভিডিও এইসব কার্টুনের বিষয়, এই শর্ট ভিডিওতে সেম ওরা লিখবেন। তবে এরকমই কিছু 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 জনের ব্যক্তির হতে এরকম করবেন। এর দেখুন 1000 সাবস্ক্রাইবার সবে কমপ্লিট, এর সবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট 155টা ভিডিও থেকে, ঠিক আছে। ঠিক আছে, এর ভিডিও কী কী কিরম কী ছেড়ে রেখেছে সেগুলো আপনার দেখে এর ভিডিওতে আপনার কমেন্ট করলেই আসবে, কেন সবে কমপ্লিট হয়েছে, হয়তো এর ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। কেন যা দেখে আমি বুঝলাম, ঠিক আছে, লং ভিডিও তো মোটেই নেই, ঠিক আছে। লাইভ হয়তো করছে, একটা লাইভ করেছে বা পোস্ট কি করেছে, প্লে লিস্ট থেকে পোস্ট, এইসব পোস্টগুলো করছে, এগুলো করছে, ঠিক আছে। দেখুন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে বলে, ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, 1K লিখে রেখেছে, দেখুন দেখুন সাবস্ক্রাইবার ছেড়েছে। তো এর কিন্তু সবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এর যে মানে শর্ট যে ভিডিও, সেই শর্ট ভিডিও থেকে ক্লিক করে আপনি এর কমেন্টে কমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এ আসবে ওয়াচ টাইমের আশায়। আচ্ছা, এটা একটা হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই ব্যক্তির দেখবেন, ঠিক আছে, এই ব্যক্তির দেখুন 143টা সাবস্ক্রাইবার, এই ব্যক্তির প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর এই ব্যক্তি দেখুন, ঠিক আছে, সব লং ভিডিও ছাড়ছে, শর্ট কি ছেড়ে রেখেছে, একটা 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 এখান থেকে ক্লিক মারবেন, মারার পর দেখুন, ঠিক আছে, এই ব্যক্তির প্রোফাইলে আপনি ওরকম করতে পারবেন।
তারপরে আপনি এরম বহু জনার আপনার, ঠিক আছে, চ্যানেলের মধ্যে কিন্তু আপনার এই কাজটা করতে হবে, প্রতিদিন করতে হবে, 100টা করে করতে হবে। তবে এই শুধু এই একটা ক্যাটাগরি চ্যানেলে করলে চলবে না ফ্রেন্ডস, ঠিক আছে, এক ক্যাটাগরি চ্যানেলে করলে চলবে না। আপনার যে রিলেটেড ক্যাটাগরি সেই রিলেটেড 3 4টে 5টা বড় বড় চ্যানেলে, ঠিক আছে, আপনি করে দেবেন। করতে পারলে কিন্তু আপনার কাজ, করতে পারলে কিন্তু আপনার কাজ, এ 100% মিস নেই, আসতেই হবে, ঠিক আছে। কেন ওদের কোনো 1000 সাবস্ক্রাইবার কোনোটাই কমপ্লিট নেই, কোনোটা কমপ্লিট নেই, সবাই 1000 সাবস্ক্রাইবারের জন্য কিন্তু ছটপট করছে বা ওয়াচ টাইমের জন্য ছটপট করছে, চ্যানেলটা গ্রো করতে পারছে না, তাকে আসতেই হবে। সেই কারণে বলছি যে আপনি এরকম প্রত্যেকটা ভিডিওই করবেন, অনেক অনেক চ্যানেলে করবেন, তাহলে কিন্তু আপনি কিন্তু বেনিফিট পাবেন। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন অবশ্যই অবশ্যই। আর এবং কি ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।